এখন আমি অনুরোধ করব আজকের এই মাহফিলের পূর্ণাঙ্গতা, পরিপূর্ণতা দেওয়ার জন্য হইলেও আমি অনুরোধ করব শাহ সুফি সৈয়দ ইকবাল নুরি সুরেশ্বরী বাবার নিকট বিনীত অনুরোধ থাকবে, আপনারা পাঁচ ভাই আজকে একটু আলোচনা করবেন। এটাও আমাদের জন্য একটা স্মৃতি হয়ে থাকবে, এটা আমাদের তাবারক হিসেবে থাকবে। শাহ সুফি সৈয়দ ইকবাল নুরি আল সুরেশ্বরী।
বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে উপস্থিত আমার বড় ভাই যারা আছেন, ভাতিজারা যারা আছেন, আর আমার সামনে উপস্থিত আমার পীর ভাইরা আছেন অনেকে, বর্তমানে আমাদের ছেলে পেলেরা আছেন, মেয়েরা আছেন, সকলকে আমি শুভেচ্ছা জানাই, বড় ভাইদেরকে আমি শ্রদ্ধা এবং ভক্তি জানাই। আমি কিছু বলতে চাইছিলাম না, এখন দীপু অনুরোধ করলো, এই জন্য সংক্ষেপে দুই চারটা কথা বলি। আপনাদেরকে কষ্ট হইতেছে? অনেকক্ষণ বসে আছেন, আমাদের কোনো কষ্ট হয় না। কেন হয় না? এখানে আলোচনা কার হইতেছে? আমাদের প্রিয় মুর্শিদ কেবলার আলোচনা। মুর্শিদের আলোচনা শুনলে কি শান্তি লাগে না অন্তরে? এই যে একটু আগে বলে গেছে আমার ভাতিজা দিদার নুরি, এটা সত্য কথা। বাবার যারা ভক্ত আছে বাবা জালাল নুরির, ওনাদের সামনে বাবা জালাল নুরির কোনো কথা হইলে আমিও দেখতাম চোখের জলে তারা ভেসে যেত। কত প্রেম, কত এশক। একজন ছিলেন আমাদের জৈনুদ্দিন দরবেশ সাহেব, দেখছেন আপনারা? অনেকে দেখছেন, অবশ্যই দেখছেন। ওনার সামনে বাবার কথা, বাবা সুরেশ্বরী কেবলার কথা যখন কেউ আলোচনা করতো, দেখতাম চোখের জলে ভেসে যেত। তাদের ভিতরে এত এশক, এত মহব্বত, এত প্রেম মুর্শিদের প্রতি, আমাদের সেরকম নাই। আছে অনেক কম আছে, অনেকের আছে। কারণ তরিকতের মধ্যে কিন্তু প্রধান কথা হলো এটা, আমার জানুবাবু এই কথা বলছেন, মহব্বতে খোলা যাবে মনের দুয়ার, মহব্বতের মাধ্যমে হৃদয়ের দুয়ার খুলবে। কার সাথে মহব্বত? আপন পীর ও মুর্শিদের সাথে মহব্বত। পীর মুর্শিদের মহব্বতের মাধ্যমে, মুর্শিদের মহব্বতের মাধ্যমে নবীজির মহব্বত, আর নবীজির মহব্বতের মাধ্যমে আল্লাহর মহব্বত। কেমন? কেন অনেকে ভুল মনে করতে পারেন, মহব্বত করতে হলে একটা ছবি দরকার আছে না? যারে কোনোদিন দেখি নাই দুই নয়নে, তারে কি ভালোবাসতে পারি? শুনা শুনা যে এরকম একজন ছিল, এরকম একজন, নাম শুনে হয়, নাম শুনে মহব্বত হয়, কিন্তু সেটা খুব অল্প। আর যারা দেখছি, যার সাথে চলছি, যার সাথে আদান প্রদান আছে, তার প্রতি যে মহব্বত হবে সেটা হয়। এই জন্য আজকে যারা এখানে আছেন বাবা জালাল নুরিরে যারা দেখেন নাই, তাদের কাছে হয়তো অতটা ভালো লাগে না এই কথাগুলো, কেমন? কিন্তু যারা বাবা জালাল নুরির সাথে চলছেন, তাকে যারা দেখছেন, তাদের অন্তরটা পুড়া যায় ওনার কথা শুনলে। বাবা জালাল নুরি কিভাবে কত মহব্বত করছে আমাদের সকলকে। আজকে ওনার এই যে 25শে ফাল্গুন সকাল, উনি আমাদের সবাইকে ছাইরা চোখের আড়ালে চলে গেছেন। চলে কোথাও যান নাই, বলে আল্লাহরা কি চলে যায়? আমাদের মাঝে আছে, কিন্তু আমরা আমাদের সাধারণ দৃষ্টিতে তাকে দেখি না, কিন্তু বাবা কিন্তু আছে। বিশ্বাস হয়? আল্লাহর ওলিরা কি মরে? এটা কিন্তু বিশ্বাস রেখো, এটা শুধু মুখের কথা নয়, এটা বাস্তব কথা।